দর্শক, আপনাদের আপনাদের আপনাদেরকে দেখাচ্ছি যে টিএসসি যে মাঝরাতের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে টিএসসি এলাকায় সে উত্তাল হয়ে পড়েছেন। যে মাননীয় প্রধানমন্ত্রী যখন বলেছেন দেশের রাজাকার, সেখানে কিন্তু স্লোগান দিচ্ছেন যে তুমি না আমি না রাজাকার রাজাকার, সেই স্লোগানে মুখরিত। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, সেই স্লোগানে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি এলাকা। আপনারা আপনাদেরকে যদি একটু দেখাই সরাসরি, যদি আপনাদেরকে পুরোটা দেখছে, তুমি কে আমি কে বাঙালি বাঙালি, সেই স্লোগানে স্লোগানে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদেরকে রাজাকার চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, সেই স্লোগানে স্লোগানে মাঝরাতে উত্তাল হয়ে পড়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনারা আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো টিএসসি থেকে আপনাদেরকে সরাসরি সরাসরি দেখতে তুই রাজাকার তুই রাজাকার তুই রাজাকার স্লোগানে পুরো উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যে মাঝরাতে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের গেট ভেঙে গেছে, সে স্লোগানে স্লোগানে উত্তাল। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সেই হলের যে হলের গেট ভেঙে কিন্তু নারী শিক্ষার্থী সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু দখল করে নিয়েছেন টিএসসিতে। দর্শক, স্লোগানে স্লোগানে পুরো উত্তাল হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি দেখছেন
রাজপথে নেমেছে কিন্তু শিক্ষার্থীরা এই মুহূর্তে, যেটা আমি দেখতে পেয়েছি। ছাত্র ছাত্রীরা কিন্তু হল ছেড়ে থালা বাটি নিয়ে কিন্তু তারা রাজপথে নেমেছে। তাদের যে স্লোগান
শিক্ষার্থীরা শিক্ষার্থীরা যেই মাননীয় প্রধানমন্ত্রী যে যেই কথা বলেছেন সেই প্রত্যাহার করতে পারে, সেটাই কিন্তু সেটা কিন্তু প্রত্যাহার করার জন্য কিন্তু কিন্তু শিক্ষার্থীদের যে আন্দোলন সেটা কিন্তু তারা কিন্তু ফুঁসে উঠেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিস্যু।
গভীর রাতে হাজার হাজার শিক্ষার্থীরা কিন্তু অবস্থান করছে। দর্শক, প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু বিকেলে যে বক্তব্য দিয়েছিলেন যে রাজাকারের সন্তানেরা, বাচ্চারা, তারই প্রেক্ষিতে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা এই মুহূর্তে টিএসসির ময়দানে অবস্থান করছে এবং তুই রাজাকার তুই রাজাকার কে রাজাকার কে রাজাকার বিভিন্ন স্লোগানে কিন্তু মুখরিত করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে টিএসসির যে প্রান্তর, সেই প্রান্তর। দর্শক, আমি আবারও জানিয়ে রাখি যে
উত্তাল থালাবাটি নিয়ে হল থেকে বের হয়ে রাজপথ দখল করে নিয়েছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আপনারা দেখছি পুরো উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় ভুয়া ভুয়া স্লোগানে বা উত্তাল উত্তাল হয়ে উঠেছে, যে থালা বাটি নিয়ে কিন্তু ভুয়া ভুয়া স্লোগানে উত্তাল হয়ে উঠেছে। আপনারা আপনারা দেখছেন যে দর্শক শিক্ষার্থীরা কিন্তু আন্দোলন করে রাজপথ কিন্তু দখল করে নিয়েছেন, যে হল থেকে বেরিয়ে এসে তারা কিন্তু পুরো টিএসসি কিন্তু দখল দখল করে নিয়েছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য প্রত্যাহারের দাবিতে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা হল থেকে কিন্তু বেরিয়ে আসছেন, এমনটাই কিন্তু বলছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যদি আপনাদের দেখছি, দর্শক আপনারা আপনারা দেখতে পাচ্ছেন যে লাইট মোবাইল লাইট জ্বালিয়ে প্রতিবাদ করছেন। শিক্ষার্থীদের প্রতিবাদের ভাষা কিন্তু এক এক ভিন্নতা আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিবাদের যেই প্রতিবাদ যেভাবে করছে বা অনেকটা ভিন্নতা নিয়ে এসেছে, যে পুরো এলাকাটা ধরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।